আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আন্তর্জাতিক নারী দিবস উদযাপিত হচ্ছে। রাষ্ট্রপতি বলেছেন, নারীদের প্রতি সম্মান জানানো এবং লিঙ্গ সাম্য সুনিশ্চিত করার এটাই উপযুক্ত সময়। ভোটার তালিকায় কারচুপি ধরতে জেলা স্তরে আগের মতোই কাজ চলবে বলে তৃণমূল কংগ্রেস জানিয়েছে। অবৈধ ভোটার তৃণমূল কংগ্রেসই তালিকায় ঢুকিয়েছে বলে মন্তব্য রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের। কলকাতা হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি হিসেবে তিনজনের নিয়োগে অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় সরকার। ক্রমবর্ধমান সাইবার প্রতারণা রুখতে কলকাতা পুলিশ সাইবার সেলে আরও দুটি নতুন পদ তৈরির জন্য রাজ্য সরকারকে প্রস্তাব দিয়েছে। সল্টলেকে যুবভারতী ক্রীড়াঙ্গনে আজ আইএসএল ফুটবলের গ্রুপ পর্বের শেষ ম্যাচে মোহনবাগান সুপার জায়ান্ট এফসি গোয়ার মুখোমুখি হয়েছে। আসছি বিস্তারিত সংবাদে। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিশ্বজুড়ে আন্তর্জাতিক নারী দিবস উদযাপিত হচ্ছে। এবছরের মূল ভাবনা নারী ও কন্যাদের জন্য সমানাধিকার, সাম্য ও ক্ষমতায়ন। এ উপলক্ষে নতুন দিল্লির বিজ্ঞান ভবনে একটি জাতীয় সম্মেলনের আয়োজন করা হয়েছে। কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রক আয়োজিত নারী শক্তি সে বিকশিত ভারত শীর্ষক এই সম্মেলনের সূচনা করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তিনি বলেন, নারীদের প্রতি সম্মান জানানো এবং লিঙ্গ সাম্য সুনিশ্চিত করার এটাই উপযুক্ত সময়।
इसमें कोई संदेह नहीं है कि इस कालखंड में नारी समुदाय ने अभूतपूर्व प्रगति की है। मैं अपनी जीवन यात्रा को भी इसी प्रगति की कड़ी मानती हूँ। ओडिशा के एक साधारण परिवार और पिछड़े क्षेत्रों में जन्म लेने से लेकर मेरे राष्ट्रपति भवन तक की यात्रा भारत के समाज में नारी को मिले समानता के अवसर एवं सामाजिक न्याय की कहानी है।
সরকার মহিলাদের ক্ষমতায়নে কাজ করছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্তব্য করেছেন। আন্তর্জাতিক নারী দিবসে গুজরাটের নবসারিতে এক অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, মেয়েদের অধিকার রক্ষায় নতুন ফৌজদারি আইন কার্যকরের পাশাপাশি গত এক দশকে নিরাপত্তা বাড়াতে সরকারের বিভিন্ন সাফল্য অর্জন করেছে।
इस बार महिला दिवस पर मैं अपने सोशल मीडिया अकाउंट जैसे एक्स, इंस्टाग्राम, उनको देश की कुछ इंस्पायरिंग वुमेन को एक दिन के लिए सौंपने जा रहा हूं। ऐसी वुमेन जिन्होंने अलग अलग क्षेत्रों में उपलब्धियां हासिल की हैं, इनोवेशन किया है, अलग अलग क्षेत्रों में अपनी एक अलग पहचान बनाई है। आठ मार्च को वो अपने कार्य और अनुभवों को देशवासियों के साथ साझा करेंगी।
রাজ্যপাল সিভি আনন্দ বোস আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে নারী শক্তির প্রতি কুর্নিশ জানিয়েছেন। রাজভবন থেকে জারি করা বিবৃতিতে রাজ্যপাল নারীদের শক্তি, সাহস ও সহনশীলতার প্রশংসা করেছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই উপলক্ষে জনগণকে শুভেচ্ছা জানিয়েছেন। আজ এক পোস্টে মুখ্যমন্ত্রী বলেন, নারীদের দেবী হিসেবে নয়, সকলের সঙ্গে সমান হিসেবে বিবেচনা করা উচিত।
বিএসএফ।
নারীদের জন্য কেবল একটি দিন নির্ধারণ করা উচিত নয়, কারণ প্রতিটি দিনই প্রতিটি নারীর। দিনটি উদযাপনের অঙ্গ হিসেবে রাজ্য জুড়ে একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তৃণমূল কংগ্রেস আজ কলকাতায় একটি মিছিলের আয়োজন করে। রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য শশী পাঁজার নেতৃত্বে রবীন্দ্র সদন থেকে শুরু হয়ে মিছিল যায় ডোরিনা ক্রসিং পর্যন্ত। নারী দিবস উপলক্ষে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থেকে নতুন চারটি বাস রুটের সূচনা হয়েছে। বারুইপুর থেকে সরাসরি শিলিগুড়ি, তারাপীঠ এবং বারুইপুরের উত্তর ভাগ থেকে হাওড়া স্টেশন ও বারাসাত পর্যন্ত এই চারটি রুটে সরকারি বাস পরিষেবা পাওয়া যাবে। শহরের ফুলতলায় বাস পরিষেবার উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। নারীদের নিরাপত্তায় পুলিশ প্রশাসনের উপর ভরসা না করে নিজেদের উদ্যোগী হতে আহ্বান জানিয়েছেন বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র। আজ বঙ্গ নারী শক্তি আয়োজিত একটি অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, পুলিশ প্রশাসনের রাজনীতিকরণ ঘটেছে, সেজন্য মেয়েদের ক্ষমতায়ন অত্যন্ত জরুরি। নারী দিবসে আজ পথে নামে বামপন্থী একাধিক মহিলা সংগঠন। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আজ পানিহাটিতে অভয়ার বাবা মায়ের সঙ্গে সাক্ষাৎ করেন। নির্যাতিতা চিকিৎসকের মা বলেন,
আন্তর্জাতিক নারী দিবস হিসাবে অনেক মিছিল হবে, মিটিং হবে, এসব না করে যাতে না মেয়েদের নিরাপত্তার ব্যবস্থাটা, সুরক্ষার ব্যবস্থাটা ভালো করে দেখা হয়, তাহলেই মনে করব আমি ভালো। সেখান থেকে বলবো যে প্রথমেই আগে আমাদের যে মদ, নেশার দ্রব্য, এগুলো বর্জন করা উচিত, মানে লাইসেন্সই দেওয়া উচিত নয়। তাহলে মহিলাদের সুরক্ষা কোথায়? কোথাও তো মহিলাদের সুরক্ষা নেই। পশ্চিমবঙ্গে আট থেকে আশি কোনো মহিলা সুরক্ষিত নয়।
এদিকে আজকের দিনটি উপলক্ষে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের ডাউন কৃষ্ণনগর মাতৃভূমি লোকাল ট্রেনটিকে সম্পূর্ণ মহিলা পরিচালিত করা হয়েছে। পূর্ব রেলের অন্যতম গুরুত্বপূর্ণ স্টেশন হাওড়াতেও আজ যাত্রী পরিষেবা সংক্রান্ত সমস্ত কাজ মহিলারাই সামলাচ্ছেন। আন্তর্জাতিক নারী দিবসে কোচবিহার রেলওয়ে স্টেশনকে মহিলা পরিচালিত স্টেশন হিসেবে ঘোষণা করেছে রেলওয়ে। স্টেশন মাস্টার থেকে টিকিট কাউন্টার, এমনকি আরপিএফও মহিলাই থাকবেন। নারী দিবস উপলক্ষে মালদার ইংরেজ বাজারের কেষ্টপুর সীমান্তে মহিলা বিএসএফ জওয়ানদের নিয়ে আজ একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। নদিয়ার করিমপুর এক নম্বর ব্লকে তিন দিন ব্যাপী অনুষ্ঠিত আন্তর্জাতিক নারী দিবসের বিশেষ অনুষ্ঠান আজ সমাপ্ত হয়েছে। আন্তর্জাতিক নারী দিবসে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগের বিশেষ আলোচনা অর্ধেক আকাশ। দুটি ভাগে বিভক্ত এই অনুষ্ঠানের প্রথম পর্বের অতিথি পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত শিল্পী মমতা শঙ্কর। দ্বিতীয় পর্যায়ে থাকবেন নারী আন্দোলনের কর্মী অধ্যাপিকা শাশ্বতী ঘোষ। দুজনের সঙ্গে কথা বলেছেন সুস্মিতা মণ্ডল। অনুষ্ঠানটি শোনা যাবে আজ রাত আটটায় গীতাঞ্জলি প্রচার তরঙ্গ এবং একশো সাত এফ এম এবং ডিটিএইচ বাংলা পরিষেবায়।
ভোটার তালিকায় কারচুপি ধরতে জেলা স্তরে আগের মতোই কাজ চলবে বলে তৃণমূল কংগ্রেস জানিয়েছে। দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী সব বিধায়ক, সাংসদ, জেলা সভাপতি ও চেয়ারম্যানদের এই মর্মে নির্দেশ দিয়ে বিধানসভা ভিত্তিক প্রতিটি বুথে দলের শাখা সংগঠনের মাধ্যমে স্ক্রুটিনির কাজ চালু রাখার কথা বলেছেন। এদিকে অবৈধ ভোটার তালিকা তৃণমূল কংগ্রেসই তালিকায় ঢুকিয়েছে বলে মন্তব্য করেছেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার।
পকেট মার যখন ধরা পড়ে যায়, পকেট মারের সঙ্গী সাথীরা পকেট মার পকেট মার বলতে বলতে মারতে মারতে নিয়ে পালিয়ে যায়। তো মুখ্যমন্ত্রী যেহেতু নিজে নাম ঢুকিয়েছেন এইভাবে, সেই জন্য ওরা উনি এই কথাটা বলে ঘেটে দেওয়ার চেষ্টা করছে।
বাংলাদেশ থেকে কিভাবে ভোটার তালিকায় নাম ঢুকেছে তৃণমূল কংগ্রেস সেই অভিযোগ তুলেছে। দলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ আজ সাংবাদিকদের কাছে বলেন, এর জন্য দায়ী কেন্দ্রীয় সরকার।
বা সুকান্ত মজুমদার যারা বিজেপিতে থেকে এই ভুয়ো ভোটার বা বাংলাদেশ থেকে আসা বা অবৈধ অনুপ্রবেশকারী এই যে কথাগুলো বলছেন, তারা তো তাদের নিজের সরকারের উপর অনাস্থা প্রকাশ করছেন। এই অনুপ্রবেশকারীরা আসছে কি করে? বিএসএফ ফেল করছে বলে তো অনুপ্রবেশকারীরা আসছে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনায় এসএফআই নেতা সৃজন ভট্টাচার্য আজ যাদবপুর থানায় হাজিরা দিয়েছেন। তার সঙ্গে রয়েছেন আইনজীবীরা। ঘটনার দিনের ছবি ও ভিডিও তিনি পুলিশের কাছে জমা দিচ্ছেন বলে সাংবাদিকদের কাছে জানিয়েছেন সৃজন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনা নিয়ে সাংবাদিক বৈঠক করে এই সংক্রান্ত বেশ কিছু ছবি ও ভিডিও প্রকাশ করেছিল এসএফআই। সৃজনও সেখানে উপস্থিত ছিলেন। এদিকে যাদবপুরের অধ্যাপক তথা ওয়েবকুপার সদস্য ওমপ্রকাশ মিশ্রকে যাদবপুর থানার পুলিশ জিজ্ঞাসাবাদ করছে বলে খবর। জিজ্ঞাসাবাদ করা হয়েছে আহত বাম ছাত্র ইন্দ্রানুজ রায়কেও। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বর্তমান পরিস্থিতি থেকে স্বাভাবিক পঠন পাঠন শুরু করতে শিক্ষক সংগঠন জুটা পড়ুয়াদের কাছে ক্লাসে ফেরার আবেদন করেছে। জুটার সাধারণ সম্পাদক অধ্যাপক পার্থপ্রতিম রায় আজ পড়ুয়াদের প্রতি এই আবেদন জানান। কলকাতা হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি হিসেবে তিনজনের নিয়োগে অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় সরকার। এরা হলেন বিচারপতি স্মিতা দাস দে, বিচারপতি ঋতব্রত কুমার মিত্র এবং বিচারপতি ওম নারায়ণ সাই। সুপ্রিম কোর্টের কলেজিয়াম কলকাতা হাইকোর্টের জন্য পাঁচজনের নাম সুপারিশ করেছিল। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। এখন বিজ্ঞাপন।
বাহ, এই আংটিটা খুব সুন্দর, আমার স্ত্রীর খুব পছন্দও হবে।
হ্যাঁ স্যার, আপনার পছন্দটা খুব ভালো আর ডিজাইনটাও একেবারে নতুন।
ডিজাইনটা নতুন, কিন্তু সোনাটা খাঁটি কিনা তার প্রমাণ কোথায় পাবো?
একজন সচেতন গ্রাহক হয়ে উঠুন, আজই ডাউনলোড করুন বিআইএস কেয়ার অ্যাপ। সোনা কেনার আগে বিআইএস কেয়ার অ্যাপে এইচইউআইডি কোড অবশ্যই যাচাই করে নিন।
ক্রমবর্ধমান সাইবার প্রতারণা রুখতে সাধারণের সুরক্ষা ও নিরাপত্তায় কলকাতা পুলিশের সাইবার সেলে আরও দুটি নতুন পদ তৈরির জন্য রাজ্য সরকারের কাছে প্রস্তাব জমা পড়েছে। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আজ এক অনুষ্ঠানে যোগ দিয়ে কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা বলেন, জয়েন্ট সিপি সাইবার ও জয়েন্ট লিগ্যাল সাইবার নামে দুটি পদ তৈরির জন্য রাজ্য সরকারের কাছে প্রস্তাব জমা দেওয়া হয়েছে।
তরুণের স্বপ্ন প্রকল্পে একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য রাজ্য সরকারের তহবিল থেকে ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা করে দেওয়া হলেও দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রায় পঞ্চান্ন হাজার শিক্ষার্থী ট্যাবের টাকা নিয়েও উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করেনি বলে অভিযোগ। এর প্রেক্ষিতে ট্যাবের জন্য বরাদ্দ অর্থ যাতে সঠিকভাবে প্রদান করা হয়, শিক্ষক সংগঠন All Post Graduate Teachers Welfare Association সেই দাবি জানিয়েছে। পার্কিং নিয়ে বচসা ও মারধরের জেরে দক্ষিণ কলকাতার বিজয়গড়ে অ্যাপ ক্যাব চালক জয়ন্ত সেনের মৃত্যুর ঘটনায় এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। গত বুধবার রাতে গাড়ি পার্কিং করার সময় একটি স্কুটারকে ধাক্কা দেওয়ার অভিযোগে জয়ন্তকে স্থানীয় পাঁচ যুবক বেধড়ক মারধর করে বলে অভিযোগ। সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে আজ আইএসএল ফুটবলে মোহনবাগান সুপার জায়ান্ট গ্রুপ পর্বের শেষ ম্যাচে এফসি গোয়ার মুখোমুখি হয়েছে। খেলা এখনও গোলশূন্য বলে জানা গেছে। তেইশ ম্যাচে তিপ্পান্ন পয়েন্ট সংগ্রহ করে মোহনবাগান ইতিমধ্যেই লিগ শিল্ড জিতে নিয়েছে। শিলংয়ে আজ আইএসএল ফুটবলে ইস্টবেঙ্গল তাদের শেষ ম্যাচে শূন্য চার গোলে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির কাছে পরাজিত হয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আন্তর্জাতিক নারী দিবস উদযাপিত হচ্ছে। ভোটার তালিকায় কারচুপি ধরতে জেলা স্তরে আগের মতোই কাজ চলবে বলে তৃণমূল কংগ্রেস জানিয়েছে। অবৈধ ভোটার তৃণমূল কংগ্রেসই তালিকায় ঢুকিয়েছে বলে মন্তব্য রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের। স্থানীয় সংবাদ শেষ হল।